আপনি কি জানেন, বিজ্ঞান কি ভগবানকে বিশ্বাস করে? না বিশ্বাস না করেও সে কি অজান্তেই ভগবানের কথাই বলে ফেলেছে? বিজ্ঞানের সেই সূত্র আর আমাদের সনাতন ত্রিমূর্তির মাঝে আছে এমন এক অদ্ভুত মিল, যা মুগ্ধ করেছে বিশ্বাসকেও আর বিস্মিত করেছে বিজ্ঞানকেও। বিজ্ঞান বলে শক্তিকে সৃষ্টি বা ধ্বংস করা যায় না, এটি কেবল এক রূপ থেকে অন্য রূপে পরিবর্তিত হয়। ঠিক যেমন আমাদের শাস্ত্রে বলা হয়েছে, ব্রহ্মা সৃষ্টিকর্তা, বিষ্ণু পালনকর্তা আর শিব রূপান্তরকারী। ভগবান ব্রহ্মা the Generator, যিনি প্রথম শক্তির সৃষ্টি করেন। ভগবান বিষ্ণু the Operator, যিনি সেই শক্তির ভারসাম্য রক্ষা করেন। আর ভগবান শিব the Transformer, যিনি ধ্বংসের মাধ্যমে নতুন সৃষ্টি ঘটান। একই শক্তি তিন রূপে এক চিরন্তন সূত্রে বাঁধা। বিজ্ঞান যাকে বলে energy transformation, আমাদের শাস্ত্র তাকে দেখেছে ত্রিমূর্তির শক্তিরূপে। আমাদের ধর্মই বিজ্ঞান, আমাদের বিশ্বাসই শক্তির সূত্র। এই রকম আরও রহস্যময় ও দেবীয় সত্য জানতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ।